আমি চাই আপনাদের বয়েস হতে আমি চাই আপনাদের রেপ্রেজেন্টেটিভ হতে অনেক ডেডিকেশন আছে কিন্তু এই পুরো বোর্ডের যাতে আমরা এই ক্রীড়াকে যেটা আমাদের আসলে একটা ঐক্যের প্রতীক তাকে যাতে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমরা শুধু বাংলাদেশের জন্য কেন আমরা বিশ্বের জন্য একটা স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতে চাই আমরা সবাই কিন্তু এখানে একত্রিত হয়েছি যাতে আমরা আমাদের যে মান আছে সেটাকে আমরা আরও বাড়াতে পারি আপনারা যারা আছেন আপনাদের চিন্তা থাকবে ক্রীড়াটাকে আমরা কি করে সামনে নিতে পারবো আমাদের যে খেলোয়াড়রা আছে এটা নারী হোক পুরুষ হোক তাদেরকে আমরা কী করে রাইট প্ল্যাটফর্ম রাইট ইনফ্রাস্ট্রাকচার রাইট ট্রেনিং এবং রাইট যে মেন্টাল রেজিলিয়েন্সের জন্য যে ধরনের সিকিউরিটি সেফটি এবং কন্ডিশনিং দরকার আছে সেটা আমরা যাতে দিতে পারি চিন্তাটা আমাদের উপর আপনাদের জয় আমাদের জয় সেজন্য আমরাও চেষ্টা করব ফুল হার্টেডলি কীভাবে আপনাদেরকে সাপোর্ট দিতে পারি নারীরা কিন্তু অনেক এগিয়ে গেছে কিন্তু তার মধ্যেও আমরা জানি যে আজকে যদি একটা নতুন মেয়ে সন্তানের জন্ম হয় আমি কিন্তু বলতে পারবো না যে তোমার ইকোয়ালিটি আছে দ্যাট ইউ আর ফুললি এম্পাওয়ার্ড আমি কিন্তু বলতে পারছি না তাহলে আমাদের কিন্তু অনেক অনেক যুগ যুগ ধরে অনেক কাজ করতে হবে এবং এর জন্য কারা কাজ করবে শুধু যারা একটা পজিশনে আছে টাইটেলে আছে তা কিন্তু না আমাদের প্রত্যেকটা নারীর প্রত্যেকটা পুরুষের এটা কিন্তু একটা আদর্শ হওয়া উচিত একটা ডিউটি হওয়া উচিত যে কীভাবে করে আমরা এখানে সেই ধরনের একটা ইকুইলিব্রিয়াম একটা ব্যালেন্স একটা ইকুয়ালিটি আনতে পারি আমি কখনই বলবো না যে এ ছোট এ বড় আমরা ইকুয়াল শুরু করেছিলাম খুব ছোট মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে একটা টেলিকমিউনিকেশন কোম্পানিতে আই হ্যাভ সিন দ্য স্ট্রাগল যেটার মধ্যে দিয়ে আমাদের যেতে হয় আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইউ গো থ্রু আমি চাই আপনাদের বয়েস হতে আমি চাই আপনাদের রেপ্রেজেন্টেটিভ হতে আমি যাতে বোর্ডে আমার সাথে যারা আছে আমি দেখেছি সবাই কিন্তু যাতে নারী যারা খেলোয়াড় আছেন এবং এই খেলার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের যাতে আমরা রাইট কাইন্ড অফ প্ল্যাটফর্ম ট্রেনিং এবং সেফটি সিকিউরিটি দিতে পারি We বিলিভ ইন জিরো টলারেন্স against এনি ফর্ম অফ harassment. অ্যান্ড we will ensure দ্যাট we give ইউ দ্যাট দ্যাট প্ল্যাটফর্ম দ্যাট ইকোসিস্টেম দ্যাট এনভায়রমেন্ট তো আমাদের সাথে আপনারা থাকবেন আমাদেরকে কাজ করার সুযোগটা দিন এখানে আমরা পিছে তাকাবো না আমরা সামনে এগোবো এবং সামনে যদি আমরা এগোতে চাই আমাদের কিন্তু অনেক ধরনের ফোর্সেস আছে দেল ট্রাই টু ডাউন আমরা যদি সেদিকে ফোকাস না দিয়ে আমরা কি করে সামনে যেতে পারি সেদিকে ফোকাস করেই দেখবেন আমাদের কিন্তু যে ডিরেকশন যে ভিশন আছে সেটা অবশ্যই আমরা অ্যাচিভ করতে পারব এবং সেখানে আপনাদের প্রত্যেকের কিন্তু এখানে কন্ট্রিবিউশন দরকার আপনাদের অবদান আছে স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ